ওই ব্যক্তিটা উঠে দেখে তার উট নাই, তার খাবারও নাই, তার পানিও নাই। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজি বললেন, ওই ব্যক্তিটা নিশ্চিত ধরে নিয়েছে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার খাবার নাই, পানিও নাই, যানবাহন নাই, এই মরুভূমির মধ্যে আজকে আমার প্রাণটা বের হয়ে যাবে। এবার আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তিটা আবার ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পরে আবার তিনি জেগে উঠলেন। জেগে ওঠার পরে তিনি খেয়াল করে দেখলেন ওই উটটা খাবার সহ পানি সহ ফিরে এসেছে। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উটটা ফিরে পাওয়ার পরে ওই ব্যক্তিটা যতটা খুশি হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যদি গুনাহ করার পরে, অপরাধ করার পরে যদি আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে আল্লাহ বেশি খুশি হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর 100টা ভালোবাসা, 100টা মহাব্বত, এই 100টা ভালোবাসার মধ্যে একটা মাত্র ভালোবাসা, একটা মাত্র মহাব্বত আল্লাহ গোটা দুনিয়ার সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। এই একটা মাত্র ভালোবাসা পেয়ে আমাদের মা আমাদেরকে কত মহাব্বত করে। একটা সন্তান যখন অসুস্থ হয়ে যায়, মা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মা বসে থাকে। মা জনম দুঃখিনী মা ঘুমায় না, সন্তানের সেবা যত্ন করে, নিজে না খেয়ে সেবা যত্ন করে। বাবা কত কষ্ট করে মানুষ করে। সমস্ত মানুষের মধ্যে আল্লাহ একটা মাত্র ভালোবাসা দিয়ে দিয়েছে, আর আল্লাহর কাছে 99টা ভালোবাসা আছে। আল্লাহ নবীজি বললেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা ভালোবাসা সবার মধ্য থেকে উঠিয়ে নিয়ে আল্লাহ 100টা ভালোবাসার মালিক হয়ে যাবে। আর ওই 100টা ভালোবাসা দিয়ে আল্লাহ তার গুনাহগার বান্দাদেরকে মাফ করে করে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওই 100টা ভালোবাসা আমি স্বয়ং সম্পূর্ণ হয়ে আমার গুনাহগার বান্দাদের মাফ করে আমি আল্লাহ জান্নাত, আমি আল্লাহ তাদেরকে প্রবেশ করায় দেবো। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা করব। তাওবা করলে আল্লাহ সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। প্রিয় ভাইয়েরা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। কি হয়েছে বলেন না সবাই? বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, চারিদিকে পথ ঘাট মাঠ সব ফেটে চৌচির হয়ে গিয়েছে, কোথাও সবুজ কোনো ঘাস নাই। গরু বাছুর গুলা, ছাগল গুলা না খেয়ে খেয়ে শুকিয়ে গিয়েছে, কোনো ফসলাদি নাই, চারিদিকে কোনো বৃষ্টি নাই। এবার সমস্ত মানুষগুলো, উম্মতেরা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলেন। আসার পরে বললেন, ও পয়গম্বর, ও মুসা, আল্লাহ আমাদের পাপের কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়। চারিদিকে সব ফসলের মাঠগুলো ফেটে চৌচির হয়ে গিয়েছে। ও মুসা, সমস্ত গরু ছাগলগুলো না খেয়ে আছে, কোনো ঘাস নাই, কোনো সবুজ তৃণলতা নাই, উদ্ভিদ নাই। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে নিয়ে এবার মাঠের মধ্যে চলে গেলেন দোয়া করার জন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সমস্ত উম্মতের কাছে হাতটা তুলে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিয়ে ও আল্লাহ বৃষ্টির ব্যবস্থা তুমি করে দাও। চারিদিকে মাঠ ঘাট ফেটে গিয়েছে, কোনো ফসল নাই, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, গরু বাছুরগুলো শুকিয়ে গিয়েছে, এই স্তনে দুধ নাই। আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দেয়, বলেন, মুসা রে, তোমার এই মাজলিসের মধ্যে তুমি যাদেরকে নিয়ে হাত তুলেছো রে মুসা, তোমার এই জামা, তোমার এই উম্মতের মধ্যে এমন একটা নাফরমান বান্দা আছে, সে একদিন নয়, দুই দিন নয়, 40 বছর যাবত আমার নাফরমানি করেছে, আমি আল্লাহর নাফরমানি করেছে। এজন্য মুসা রে, এই যে বান্দা একজন আছে, ও যদি এখান থেকে না চলে যায়, ওই বান্দার কারণে আমি আল্লাহ তোমার কোন দোয়াকে আমি কবুল করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মতদেরকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তোমাদের মধ্যে এমন একটা পাপিষ্ঠ বান্দা আছে, এমন একজন নিকৃষ্ট বান্দা আছে, যার কারণে আল্লাহ আমাদের দোয়াকে কবুল করছে না, আল্লাহ যার কারণে বৃষ্টি দেওয়া বন্ধ করে দিয়েছে, আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার উম্মতরা শোনো, এখানকার মধ্যে কে সবথেকে পাপিষ্ঠ বান্দা যে 40 বছর আল্লাহর নাফরমানি করেছে, যাও এখান থেকে বের হয়ে যাও, তোমার কারণে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করছে না। ও আমার উম্মত, তুমি এখান থেকে বের হয়ে যাও, না হলে আমার রব আল্লাহ কোনো দোয়াকে আমাদের জন্য কবুল করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর ওই নাফরমান বান্দাকে কেউ চিনে না। এবার আল্লাহর ওই নাফরমান বান্দা নিজের জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করলো, আল্লাহকে ডাক দিয়ে বলল, চোখের পানি ছেড়ে দে, আল্লাহ এতদিন ধরে তোমার নাফরমানি করেছি, 40 বছর তোমার শুকরিয়া করি নাই, তোমার নিয়ামত খেয়েছি, তোমার অক্সিজেন ভোগ করেছি, তোমার রিজিকগুলো আমি খেয়েছি, 40 বছর যাবত তোমার নাফরমানি করেছি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ তো জানে নাই, আজকে আমাকে বেইজ্জতি করুন আল্লাহ, আমি আজকে বেলজ্জিত হতে চাই না। এত মানুষের মধ্যে থেকে আমি যদি বের হয়ে যাই, সমস্ত মানুষ আমাকে দেখে ফেলবে, অমুক বান্দা আল্লাহ 40 বছর তোমার নাফরমানি করেছে, ও আল্লাহ আমি তো লজ্জায় মরে যাব। আল্লাহ গো, আমি চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে তাওবা করলাম, আল্লাহ আমার গুনাহের জন্য তোমার কাছে ফিরে আসলাম। মাবুদ গো, আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, আমি আর জীবনে কোনোদিন নাফরমানি করব না, তোমার অকৃতজ্ঞতা প্রকাশ করব না, আমি তাওবা করে আমি তোমার কাছে ফিরে আসলাম, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটা যখন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তাওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দাটা যখন তাওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা যদি তাওবাতান নাসুহা করে আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করব না, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা জান্নাত দিব যে জান্নাতের তলদেশ যে ঝর্ণা দ্বারা প্রবাহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, যখন আল্লাহর ওই নাফরমান বান্দা 40 বছর নাফরমানি করেছে, আল্লাহর অকৃতজ্ঞতা করেছে, আল্লাহর হুকুম অমান্য করেছে, আল্লাহর ভয় নেই, যখন চোখের পানি ছেড়ে দিয়ে তাওবা করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করতে শুরু করেছে সমস্ত উম্মতের। এবার মূসা আলাইহিস সালামকে বলল, ও মূসা, তুমি তো বললা আল্লাহ বৃষ্টি দিবে না, কেন আল্লাহ বৃষ্টি দিল? আল্লাহ মূসা আলাইহিস সালামকে জানিয়ে দিল, মূসা রে, আমার বান্দা 40 বছর নাফরমানি করেছে, 40 বছর আমার রিজিক খেয়েছে, আমার অশুকরিয়া আদায় করেছে রে মূসা, আমি আল্লাহর কাছে আজকে তওবা করে ফিরে এসেছি এই মাত্র, এজন্য আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। আমি খুশি হয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি বৃষ্টি বর্ষণ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরাও যদি আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসতে পারি, আল্লাহর ভয় যদি রাখতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করে ফিরে আসতে পারি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। সলনার হাতছানি যতই আসুক, সলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহর ভয় নিয়ে যদি আমরা চলতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা তাওবা করে ফিরে আসতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ পাক ধন্য করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আজকের এই মাহফিলটা যুবকরা আয়োজন করেছে। যুবকদের উদ্দেশ্যে এখন কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। আমার যুবকেরা যদি আল্লাহর ভয় নিয়ে অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখতে পারো, তাকওয়া রাখতে পারো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একটা নয়, আল্লাহ পাক দুইটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ পড়বেন না?
যে সমস্ত যুবকেরা যৌবনকালের হেফাজত করে আল্লাহর ভয় নিয়ে তাদের জীবনকে অতিবাহিত করতে পারবে, আল্লাহ পাক তাদেরকে একটা নয় কয়টা জান্নাত দিবেন? সবাই বলে না কয়টা? দুইটা জান্নাত দিবে। কেমন করে দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে আমার যুবক ভাইরা একটু খেয়াল করো। কারণ বর্তমান সময়ে আমাদের যুবকেরা এই যে মোবাইল ফোন আছে না নাই সবার হাতে বলেন তো সবাই, এই মোবাইল ফোনের মাধ্যমে আজকে যুবকেরা তারা খারাপের দিকে চলে যাচ্ছে। এই মোবাইল ফোনের মাধ্যমে যুবকেরা হারাম সম্পর্ক, যুবকেরা জেনার সম্পর্ক আজকে তারা বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে, বিভিন্নভাবে তারা মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা জেনার সম্পর্ক গড়ে তুলছে। কথা বলে ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা ভালো করে শোনো, যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখতে পারো, আল্লাহ পাক তোমাকে দুইটা জান্নাত দিয়ে আল্লাহ ধন্য করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় একজন যুবক ছিল, অত্যন্ত চমৎকার দেখতে, সুন্দর একটা চেহারা ছিল। মদিনার মধ্যে যদি 10 জন সুন্দর যুবক ছিল, তার মধ্যে ওই যুবক একজন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা খেয়াল করো, কেমন করে আল্লাহর ভয় যদি অন্তরে রাখতে পারো, তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ফিরে আসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে, একটা নয় দুইটা জান্নাত দিয়ে তোমার রব তোমাকে ধন্য করে দিবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় একজন সুদর্শন যুবক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন মসজিদে নববীতে পড়তে আসতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পিছনে নামাজ আদায় করতেন, সকাল বিকাল কোরআন পড়তেন। আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা, যুবক বান্দাটা প্রত্যেক দিন নামাজে আসতেন পায়ে হেঁটে। যে রাস্তা দিয়ে ওই যুবকটা হেঁটে আসতো, ওই রাস্তায় প্রত্যেক দিন একটা সুন্দরী রমণী, একটা সুন্দরী নারী, একটা সুন্দরী যুবতী প্রত্যেক দিন তাকে প্রেমের প্রস্তাব দিত। একদিন নয়, দুই দিন নয়, আমার যুবক ভাইয়েরা খেয়াল করো, ওই যুবকটা কেমন করে দুইটা জান্নাতের মালিক হয়ে গিয়েছিল। আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা ভালো করে লক্ষ্য করো, প্রত্যেকদিন ওই যুবককে ওই নারীটা, ওই যুবতী মেয়েটা প্রেমের প্রস্তাব দেয়। আল্লাহ রব্বুল আলামিনের ওই যুবক বান্দাটা প্রত্যেকদিন বলে, ইন্না খাফুল্লাহ, নিশ্চয় আমি আমার রব আমার আল্লাহকে ভয় করি, আমি তোমার প্রেমের প্রস্তাবে রাজি হব না। এমন করে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস দুই মাস চলে যায়। হঠাৎ করে ওই যুবকটা নিজের শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, এরপরে যুবকটা নফসের ঢোকায় পড়ে ওই মেয়েটা প্রেমের প্রস্তাব দিয়েছে, ওই যুবক ছেলেটা রাজি হয়ে গিয়েছে। এমন করে দুইজনের প্রেমের সম্পর্ক হয়ে যায়। আমার মুসলমান ভাইরা খেয়াল করো, একদিন ওই যুবকটাকে ওই যুবতী কন্যা বাড়িতে ইনভাইটেশন জানিয়েছে, বাড়িতে দাওয়াত করেছে। ওই যুবককে বলল, আমার বাড়িতে বাবা মা আজকে সফরে বের হয়েছে, আজকে বাড়িতে কেউ নাই, ও যুবক তুমি আমার বাড়িতে চলে আসবা। এবার সন্ধ্যার সময় এবার যুবকটা ওই যুবতীর বাড়িতে চলে গেল। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক কলিজার টুকরা তরুণীরা ভালো করে শোনো। এবার ওই যুবকটা ওই যুবতীর বাড়িতে চলে গেল। যাওয়ার পরে যখন ওই যুবতীর ঘরের মধ্যে ওই যুবকটা প্রবেশ করবে, তখন ওই যুবকের অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে এসেছে। আল্লাহর ভয় আসার পরে সূরাতুল আরাফের 201 নম্বর আয়াত ওই যুবকের মনে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা ভালো করে খেয়াল করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা তাকাউ, যারা আল্লাহকে ভয় করবে, আর ভয় করার পরে যখন তাদেরকে শয়তান খারাপ কাজের প্ররোচনা দিবে, অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিবে, আর তখন যদি আল্লাহর উপরে ভয় করতে পারে, আল্লাহকে ভয় করতে পারে, আল্লাহকে স্মরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই খারাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচায় দিবেন। এবার ওই যুবকটার মনে পড়েছে আয়াতের কথা, অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে এসেছে। যখনই আল্লাহর ভয় চলে এসেছে, সঙ্গে সঙ্গে ওই যুবকটা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার ওই যুবতী চিন্তা করলো যুবকটা মনে হয় ইন্তেকাল করেছে। ও আমার কলিজার টুকরা যুবকেরা শোনো, এবার ওই যুবতী মনে করলো মনে হয় যুবকটা ইন্তেকাল করেছে। ওই যুবতীটা তার দাসীকে সঙ্গে করে ওই যুবককে তার বাড়ির গেটের সামনে দিয়ে গেল। এবার ওই যুবকটা অজ্ঞান হয়ে বাড়ির সামনে পড়ে আছে। তার বাবা ঘুম থেকে উঠে দেখে যুবকটা বাড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। কিছুক্ষণ পরে যুবকের জ্ঞানটা ফিরল। তার বাবা জিজ্ঞেস করলো, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার কি হয়েছে? এবার ওই যুবকটা বাবাকে সব কথা খুলে বলল। এবার ওই যুবককে বাবা জিজ্ঞেস করলো, তোমার কোরআনের কোন আয়াতটা মনে পড়েছিল? এবার ওই যুবকটা সূরাতুল আরাফের 201 নম্বর আয়াত তেলাওয়াত করলো। তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে ওই যুবকটা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আল্লাহর ভয় নিয়ে আবার তিনি স্ট্রোক করে ইন্তেকাল করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার রাতের বেলা বাবা তাকে দাফন করলেন। ও আমার যুবক ভাইয়েরা, যারা জেনার সম্পর্ক থেকে বেঁচে থাকবা, যারা হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকবা, আল্লাহ তোমাদেরকে কেমন করে দুইটা জান্নাত দিবে। এবার তার বাবা দাফন করলেন, জানাজা করে দাফন করায় দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন খেয়াল করে দেখলেন যে যুবকটা প্রত্যেকদিন নামাজের জন্য মসজিদ নববীতে আসতো, হযরত ওমরের পিছনে নামাজ পড়তো, কোরআন পড়তো। ওই যুবকটা কয়েকদিন যাবত আসেন না। এবার ওই যুবকের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের বাবাকে জিজ্ঞেস করলো, আপনার যুবক সন্তানের কি হয়েছে? এবার তার বাবা বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার কলিজার টুকরা সন্তান এমন এমন ঘটনা ঘটেছে, আল্লাহর ভয় নিয়ে তিনি ইন্তেকাল করেছে। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কবরের পাশে চলে গেলেন। যাওয়ার পরে